এবং বন্ধুগণ, আপনাদের সবাইকে আমি সিআইটিইউ পশ্চিমবঙ্গ কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘক্ষণ সভা এখানে চলছে এবং যে কথাগুলো বলা হয়ে গেছে আমার মনে হয় সেই কথাগুলো পুনরাবৃত্তি করার কোনো মানে হয় না। আমি দু তিনটে কথাই কেবলমাত্র বলতে চাই। এখানে মে দিবস উপলক্ষে আমাদের দেশের শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে উজ্জ্বল জায়গা আমাদের এই দুর্গাপুর ইস্পাতনগরী, দুর্গাপুর শিল্পাঞ্চল, দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চল। সেখানে আমরা মে দিবসের সভায় এখানে হাজির হয়েছি। এটা শুধুমাত্র কোনো মামুলি নির্বাচনী সভা নয়। ট্রেড ইউনিয়নগুলি ভোটে লড়ে না, কিন্তু নির্বাচন একটা রাজনৈতিক সংগ্রাম। বিশেষ করে জীবনবাবু আমাদের সামনে কয়েকটা কথা বলেছেন, অন্যেরাও বলেছেন যে অষ্টাদশ লোকসভা নির্বাচন ভারতবর্ষের শ্রমজীবী মানুষের অস্তিত্ব রক্ষা এবং লড়াইটা এগিয়ে নিয়ে যাওয়ার নির্বাচন। ফলে শ্রমিক শ্রেণী, শ্রমজীবী মানুষ, বিশেষ করে দুর্গাপুরের মতো জায়গা, এখানে যারা বসে আছেন, আমি যাদের কথা বললাম, অনেকে এখানে আছেন, এই শিল্পাঞ্চল গড়ে ওঠার শুরুর দিক থেকে আছেন, নিজেদের শ্রম দিয়ে কারখানা গড়েছেন, শিল্প গড়েছেন, আবার নিজেদের যে অধিকার, শ্রমিকের যে অধিকার, শ্রমজীবী মানুষের যে অধিকার, সেই অধিকার রক্ষার যে লড়াই, সেই লড়াই এই ইতিহাস তৈরি করেছেন। ষাটের দশকে দুর্গাপুরের শ্রমিকদের লড়াই, সত্তরের দশকে দুর্গাপুরের শ্রমিকদের লড়াই দুনিয়ার শ্রমিক আন্দোলনের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। অন্তত আমার তো তখন জন্ম হয়নি, বা সত্তরের দশকে হাঁটি হাঁটি পা পা করতেও শিখিনি। সেই রকম একটা ঐতিহ্য আছে। এবং শুধু শ্রমিক আন্দোলন নয়, দুনিয়াতে যা কিছু সম্পদ তৈরি হয়েছে মেহনতিদের গতরে, আজকের কর্পোরেট মিডিয়া মাঝে মাঝে সেটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে।
এক তো উৎপাদনকে বাদ দিয়ে লুটের মধ্য দিয়ে কেমন করে মুনাফা বাড়ানো যায়, সম্পদ বাড়ানো যায়। চলতি তিন দশকে নয়া উদারবাদী অর্থনীতি, পুঁজিবাদের এই পর্বের এটা একটা ভয়ঙ্কর বৈশিষ্ট্য। তাতে মুনাফা একটা নির্দিষ্ট জায়গায় কেন্দ্রীভূত হয়ে হিমালয়কে পেরিয়ে যাচ্ছে, কিন্তু শ্রমজীবী মানুষের অস্তিত্ব ধ্বংসের মুখে। এখানে শ্রমিক পরিবারের মানুষেরা আছেন, শ্রমিক পরিবারের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কাজের জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। তাই দুনিয়াতে যেহেতু এক ছটাক সম্পদ তৈরি হয় না মেহনতিদের গতর বাদ দিয়ে, তাই দুনিয়ার ইতিহাসে মেহনতিরাই তাদের নিজেদের অবস্থায় দাঁড়িয়ে ইতিহাস তৈরি করতে পারে। আজকে আমাদের দেশ যে মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে, শ্রমিক শ্রেণীর ওয়াজুদের, শ্রমিক শ্রেণীর অস্তিত্বের জন্য, অস্তিত্ব রক্ষার জন্য যে লড়াই শুরু হয়েছে, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মধ্যবিত্ত কর্মচারী, ছাত্র, যুব, মহিলা, বুদ্ধিজীবী, সমাজের সব অংশের মানুষ যারা কোনো না কোনোভাবে মেহনতি, যারা কোনো না কোনোভাবে মেহনতিদের পক্ষে, লুটেরাদের বিরুদ্ধে গোটা দুনিয়া জুড়ে সে লড়াই চলছে। আমরা নিশ্চয়ই উৎসাহিত হতে পারি। আমাদের দেশেও সেই লড়াই চলছে। আমাদের দেশে অনেক বছর পর শ্রমিক কৃষকের ঐক্যবদ্ধ লড়াইয়ের একটা পরিবেশ তৈরি হয়েছে। এইরকমই একটা পরিস্থিতিতে এবারে লোকসভা নির্বাচন এদেশের শ্রমিক শ্রেণী, শ্রমজীবী মানুষ, কৃষক সমাজ সহ লুটেরাদের বিরুদ্ধে ভারতবর্ষের যে জনগণ, তারা একটা ইতিহাস তৈরি করবেনই। এবং এই দুর্গাপুর, আমি একটু আগে যে কথা বলছিলাম, রথিন্দা আছেন, জীবনবাবু আছেন, আরো অনেক সিনিয়র আছেন, বিকেসি ছিলেন। এই দুর্গাপুর শুধুমাত্র কালখানা কারখানায় নিজেদের লড়াইয়ের জন্য তারা ইতিহাস তৈরি করেননি। এই অঞ্চলের কৃষকদেরকে সংগঠিত করা, এই অঞ্চলের অন্য অন্য অংশের মানুষকে সংগঠিত করা, এই ইতিহাস আছে। আমরা যারা আজকের প্রজন্মের ট্রেড ইউনিয়নের কর্মী হবার চেষ্টা করছি, আমরা যারা এই আজকের প্রজন্মের সমাজ বা রাজনীতির ক্ষেত্রে নির্দিষ্ট অবস্থান নিয়ে শ্রমজীবী অংশের মানুষের লড়াইয়ের পক্ষে থাকবার চেষ্টা করছি, প্রত্যেকদিন শিখবার চেষ্টা করছি, দুর্গাপুরের এই ইতিহাস আছে। আমি এখানে আবেদন জানাবো, যারা উপস্থিত হয়েছেন, গোটা দেশে নয়া ইতিহাস।
তৈরির যে সংগ্রাম, সেই সংগ্রামে দুর্গাপুর আর একটা নতুন অধ্যায় তৈরি, নতুন একটা মাইল ফলক। আমার শেষ কথাগুলো হলো এই, যে মে দিবসে সভা করছে, উৎপাদনের ধরন বদলাচ্ছে, উৎপাদনকেই বাদ দিয়ে দিয়ে মুনাফার পাহাড় বাড়ানো হচ্ছে, আমরা বুঝছি সবাই। তার ফলে সংগঠিত শিল্পে কি সংকট, দুর্গাপুরে কি সংকট, মায়ের কাছে মাসির গল্প করে লাভ নেই, সেই কথা আমি আপনাদেরকে বলবার চেষ্টা করব। আর আপনাদের কাছে শিক্ষা নিয়ে দুর্গাপুরের বাইরে অন্য শ্রমজীবী মানুষের কাছে বা কৃষক সহ খেটে খাওয়া মানুষ, ছাত্র যুবদের কাছে সেই কথা বলবার আমরা চেষ্টা করি। তাহলে এই যে সামগ্রিক সংকট, দুর্গাপুরের সংকট বিচ্ছিন্ন সংকট নয়, সারা দেশে নয়া উদারনীতির নাম করে যে উল্টো রথের কারবার চলছে তারই ফলশ্রুতিতে। ফলে দুর্গাপুরের লড়াইটা এবং দুর্গাপুরের আজকের প্রজন্মের কমরেডরা, সংগঠিত ট্রেড ইউনিয়ন, ঐক্যবদ্ধ ট্রেড ইউনিয়ন, সেক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা দেখাতে পাচ্ছেন যে লড়াইটা হলো নীতি বদলের লড়াই। গত কয়েকটা বছর ধরে সে অ্যালয় বাঁচানোর লড়াই হতে পারে, ডিএসপির পূর্ণ ক্ষমতা অর্জনের জন্য লড়াই হতে পারে, কয়লা খাদানকে রক্ষার লড়াই হতে পারে, সিএলডব্লিউকে রক্ষার লড়াই হতে পারে, বান্স রক্ষার লড়াই হতে পারে, বা যা কিছু লড়াই।